নৈহাটিতে বড় মা, স্বপ্নবীথি পার্ক আছে, সমুদ্র সৈকত। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক আমাদের জার্নি কৃষ্ণনগর থেকে।
প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি নৈহাটি বড় মা দেখতে। আমাদের ট্রেন এসে হাজির, তো চলুন ওঠা যাক।
লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার, টাইম সকাল সাতটা পাঁচ। এই সময়ে আমরা রওনা হচ্ছি, দেখি কখন নৈহাটিতে পৌঁছায়।
উঠে পড়েছি ট্রেনে।
কৃষ্ণনগর থেকে আমি উঠেছি, তবে শিয়ালদা থেকে আসলে পরে আটত্রিশ কিলোমিটার রাস্তা পড়বে এবং পনেরোটা স্টেশন পড়বে নৈহাটি জংশনে আসতে। কৃষ্ণনগর থেকে গেলে আমাদের ট্রেনটা দেড় ঘন্টার মধ্যে পৌঁছে গেছে নৈহাটি স্টেশনে চার নাম্বার প্ল্যাটফর্মে। তো আসুন আমরা এখন চার নাম্বার প্ল্যাটফর্মে নেবে ওই যে দেখছেন নৈহাটি স্টেশন, ওর ঠিক এই ওভারব্রিজ যেটা রয়েছে, এই যে ওভারব্রিজটা ক্রস করে আমরা এক নাম্বারে যাব। তো এক নাম্বার দিয়ে নেবে আমাদের ওই যে দেখতে পাচ্ছেন বাইরে অটোগুলো দাঁড়িয়ে আছে, ওই যে ওই অটোগুলো যাচ্ছে বড় মা মন্দিরে। তো চলুন আমরা এখন এক নাম্বার প্ল্যাটফর্মে নামবো। নেমে পড়েছি এক নাম্বার প্ল্যাটফর্মে। এখন চলুন এই দিক দিয়েই, মানে ওভারব্রিজের নিচ দিয়েই গিয়ে আমরা টোটোতে উঠলাম। দশ টাকা করে, এই যে নৈহাটি জংশন থেকে টোটোতে করে মাথা পিছু দশ টাকা করে পড়লো বড়মা মন্দির পর্যন্ত। তবে হেঁটেও যাওয়া যায়, হেঁটে গেলে মিনিট পনেরো লাগে। পৌঁছে গেছি ত্রিনাথ মন্দির। এই যে ত্রিনাথ মন্দিরের পাশেই এই যে বড়মার মন্দির। এখান থেকে মাকে পুজো দেবার জন্য ডালা কিনতে হবে।
একশো এক টাকা মায়ের পূর্ণ ডালা।
একশো এক টাকা দিয়ে ডালা কিনে এখানেই বস্তাতে চটি জুতো রাখা হলো, অবশ্য সেটা ফ্রিতে। এখানেই আবার ফিরে আসতে হবে পুজো দেবার পরে। পুজোর ওখানে বিশাল বড় লাইন আছে। তো চলুন আমরা এবার লাইনে গিয়ে দাঁড়াই।
যথেষ্ট সকাল সকাল এসেছি, সাড়ে আটটার মধ্যে পৌঁছে গেছি, কিন্তু তা হলেও দেখা যাচ্ছে এখানে যা লাইন, বিশাল লাইন। এই এটা এন্ট্রি নো এন্ট্রি লেখা আছে, মানে এখান দিয়ে ঢোকা যায় না। তো এন্ট্রির গেট আলাদা, এই যে এন্ট্রির গেটটা এখানে আছে, তবে বহুত বড় লাইন আছে। লাইনে দাঁড়িয়ে আমাদেরকে আসতে হবে।
ডালা নিয়ে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি লাইনের পেছন দিকে দাঁড়ানোর জন্য। প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষ তো অলরেডি হয়েই গেছে, কিন্তু এখন এসে দেখছি না তারও বেশি। কোথায় যে লাইন শেষ হবে বুঝতে পারছি না। এই যে দেখছেন পাশে এরা সবাই লাইনে, বহুদূর পর্যন্ত লাইন। তবে দোকানে কিন্তু চটি খুলে এই লাইনে আমাদেরকে দাঁড়াতে হবে। তো চলুন দেখি কত দূর যেতে হয়।
বাঁক ঘুরে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের সামনে দিয়ে লাইনটা চলে গেছে বহুদূর পর্যন্ত। এখনও হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জানি না লাইনটা কোথায় শেষ হবে। পুজোর লাইন এদিকে লেখা আছে। সাথীরা অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছে।
বিশাল লাইন, তার জন্য লাইনে থেকে একটুখানি বেরিয়ে এসে ব্রহ্মময়ী মায়ের যে মন্দির আছে পেছন দিকে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা একটুখানি দেখে নিই, তারপর আবার লাইনে গিয়ে দাঁড়াবো। এই যে দেখতে পাচ্ছেন পেছন দিকে কি বিশাল লাইন, দেখুন প্রায় আড়াই তিন হাজার মানুষ আছে।
বলা হয় এই ব্রহ্মময়ী মা হচ্ছে বড় মায়ের দিদি। তো বাইরে এই যে চটি জুতো খুলে ব্রহ্মময়ী মায়ের মন্দিরে ভক্তরা অলরেডি প্রবেশ করেছে। এখানে যার যার প্রণামী দেবার ইচ্ছা আছে, এই সামনেই আছে প্রণামী বাক্স, এখানে প্রণামী দিতে পারে। এখানে মহাদেবের মন্দির আছে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের পাশেই। নীল পুজোর নির্ঘণ্ট দেওয়া আছে যাতে ভক্তদের বুঝতে অসুবিধা না হয় সেই জন্য।
অনেকেই এখানে এসেছে যে ব্রহ্মময়ী মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর বড় মায়ের কাছে যাবে। প্রচুর ভক্ত সমাগম, অনেকে এই সুন্দর নিরিবিলি জায়গায় বসে ঠাকুরের প্রার্থনা করছে। খুব সুন্দর একটা পরিবেশ। আর এই যে ব্রহ্মময়ী মা, এই ব্রহ্মময়ী মায়ের মন্দির থেকেই কিন্তু গঙ্গার ঘাটে যাওয়া যায়। এখানে আছে খাড়া, যেখানে পুজোর সময় বলি হয়, এবং বাইরে প্রচুর প্রচুর ভিড় থাকলেও দেখুন ভেতরটা একদম শান্ত। এবং এই ব্রহ্মময়ী মায়ের এখান থেকেই কিন্তু নিচে নেবে, মানে নামার সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে গিয়ে গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা আছে শুনেছি।
ব্রহ্মময়ী মায়ের মন্দিরের ভেতর দিয়েই একটু লঞ্চ ঘাটের দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখি এখান দিয়ে যাওয়া যায় কি না। বিশাল বড় লাইন, তো কোনো পথ নেই, তো চলুন যাই। মন্দিরের ভেতর দিয়ে গঙ্গাঘাটে যাওয়ার রাস্তাটা বন্ধ আছে, এই যে তালা দেওয়া, ঘুরে আসতে হবে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে এসে তারপরে এই যে গঙ্গার ঘাট, আমরা একটু পরে আমরা যাব এখানে। এই যে ঘাটের দিকের সিঁড়িটা,
এখানেও ডালা বিক্রি হচ্ছে। যাই হোক,
ব্রহ্মময়ী মায়ের মন্দিরের পাশের গলি দিয়েই গঙ্গার ঘাটে যাওয়া যায়। তো ব্রহ্মময়ী মাকে নাকি বড় মা আর দিদি বলা হয়। বড় মার দিদি, অর্থাৎ ব্রহ্মময়ী মায়ের পুজো হওয়ার পরে তারপরে বড় মার পুজো হয়। তো আমরা এখন ওই ব্রহ্মময়ী মায়ের মন্দিরের পাশের গলি দিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটে। লাইনে আরও সবাই দাঁড়িয়ে আছে, তাদেরকে লাইনে দাঁড়াতে বলেছি, আর আমি গঙ্গার ঘাটে চলে এসেছি। গঙ্গার ঘাটের দিকে ব্রহ্মময়ী মায়ের মন্দিরের গেটটা, ঠিক তার পাশেই এই দেখুন গঙ্গার ঘাট। পায়ে হাঁটা পথে দু মিনিট সময় লাগবে। এই যে পৌঁছে গেছি নৈহাটি বড়মা ফেরি সার্ভিসে।
এই ফেরিঘাট থেকে টিকিট কেটে লঞ্চে ওঠা যায়। গাড়ি পার্কিংয়েরও জায়গা আছে, সুন্দর দেখতে পাচ্ছেন।
অপূর্ব সুন্দর জায়গা, অপূর্ব। আর নৈহাটি বড় মা ফেরিঘাট।
এই ফেরিঘাটেই আছে টয়লেটের ব্যবস্থা। এখানে দু টাকা তিন টাকা করে রেট রয়েছে। যাদের প্রয়োজন হয় তারা এই টয়লেট ইউজ করতে পারে। তো আমরা আবার পুনরায় চলে এসেছি লাইনে। লাইনটা দেখুন এখনও কত বড়। মাঝে মাঝে ভিক্ষুকরা বসে আছে, তারা ভিক্ষা করছে এবং তার সাথে গানও শোনাচ্ছে।
মন ভাবে ফিরে যাব কোন রাতে আমি বর্ধমান, চিড়ের মেলায় আমি খাবো গুড় চিড়ে মা।
প্রচণ্ড গরম, তাই টুপিটা পরে নিয়েছি। এখনও লাইনে দাঁড়িয়ে, জানি না কখন লাইন শেষ হবে। পেছন দিকে দেখছেন বিশাল লাইন, বিশাল। সকাল সাড়ে আটটা থেকে লাইনে দাঁড়িয়ে এখন দশটা পঁয়ত্রিশ বাজে, এখনো পর্যন্ত লাইনেই আছি।
প্রচণ্ড দাবদাহের মধ্যেও এখানে বিক্রি হচ্ছে বড় মায়ের ফটো এবং প্রত্যেকের হাতে ডালা, লাইন এগিয়ে চলেছে। তো এখানে কিন্তু অনেক ডালা আছে। পরে যেটা জানতে পারলাম যে পঞ্চাশ টাকা করে ডালা বিক্রি হচ্ছে। এই মন্দিরের একদম সামনেই আছে একটি রেস্টুরেন্ট, নাম হচ্ছে আহারে বাহারে। তবে এখানে ভাত পাওয়া যায় না, টিফিন আপনারা করতেই পারেন। ভাতের জন্য আমরা অন্য জায়গায় যাব। মোটামুটি পৌঁছে গেছি আমরা মেন গেটের একেবারে কাছাকাছি। চলুন এবার ভেতর দিকে যাওয়া যাক। ভেতর দিকে পুলিশি প্রহরা রয়েছে, প্রচণ্ড কড়াকড়ি, সেটাও আমরা দেখলাম।
মন্দিরের সামনে পৌঁছে গেছি।
ওই দেখুন প্রবেশদ্বার লেখা আছে। তবুও দেখা যাচ্ছে অনেকেই অবৈধভাবে ভেতরে ঢুকবার চেষ্টা করছে।
হবে না, ডিসিশন এখন এনারা নেবে, এনারা আছে, এনারা যেত না।
তবে লাইন ছাড়া কাউকে এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এখানে
কিউতে ঢুকে গেছি অলরেডি। এবার দেখুন
ভিড়, বাপরে, একেবারে উপচে পড়ছে। শুনেছি সারাদিনই নাকি এখানে পুজো দেওয়ার জন্য এরকমই ভিড় থাকে এবং প্রচণ্ড জাগ্রত মা। সকাল আটটায় এই মন্দিরের দ্বার খোলা হয় এবং মানুষ লাইনে দাঁড়ায় ভোর পাঁচটা থেকে। পুজো চলে দুপুর একটা পর্যন্ত, তারপরে আবার কিছুটা সময় বন্ধ থাকে পুজো, আবার আড়াইটের সময় দ্বার খোলা হয়, আবার পুজো শুরু।
এখনো লাইনে আছি, ভেতরে কিউতে ঢুকে গেছি। এটাই একটা বড় শান্তি যে অবশেষে পুজোটা দিতে পারবো। তবে এখন বাজে সাড়ে এগারোটা।
বড় মা বসে আছেন রূপোর সিংহাসনে এবং কষ্টি পাথরের মূর্তি দেখে প্রাণ জুড়িয়ে গেল। বহু মানুষের মনস্কামনা পূর্ণ হচ্ছে এই মায়ের কাছে প্রার্থনা করে, তার জন্যেই এখানে এত ভিড়। যাই হোক, পুজো সমাপ্ত করে বেরিয়ে এলাম।
আহারে বাহারে রেস্টুরেন্ট আর শ্রী ক্লথ স্টোরসের মাঝামাঝি মানে হোটেল আছে, চলুন সেখানেই যাই। আসলে ভাতের খিদে পেয়েছে তো, তাই আহারে বিহারেতে ঢুকলাম না, আমরা ভেতরের দিকে চলে এসেছি, একটু ভাত খাবো।
ভেতর দিকে পৌঁছে গেছি। এখানে মেনু চার্ট রয়েছে, মেনু চার্ট অনুযায়ী আমরা অর্ডার দিলাম এক সম্পূর্ণ নিরামিষ থালি। আমাদের নিরামিষ থালিতে ছিল সাদা ভাত, তারপরে নাবড়া তরকারি, ডাল, একটা আলু পোস্ত, একটা চাটনি ছিল। তো সবাই মিলে এখানে খেয়ে নিলাম। যথেষ্ট সস্তায় দাম ছিল। নিরামিষ থালি এখানে ষাট টাকা করে নিয়েছে, আলু পোস্ত চল্লিশ টাকা এবং পনির একটা নিয়েছিলাম, সেটা ষাট টাকা নিয়েছিল। তো বেশ তৃপ্তি করেই খেলাম। খাওয়া দাওয়া করে আবার এইখান থেকেই আমরা একটা টোটো করে স্বপ্নবীথি পার্কের দিকে গেলাম একটু রেস্ট নেবার জন্য। আর তখনও কত ভিড় দেখুন, রাস্তা দিয়ে যাচ্ছি, যে লাইনে দাঁড়িয়েছিলাম সেইখান দিয়েই আমাদেরকে যেতে হলো। অবশ্য স্বপ্নবীথি পার্কে হেঁটেই যাওয়া যায়, কিন্তু প্রচণ্ড রোদ গরমের জন্য আমরা মাথা পিছু দশ টাকা করে ভাড়া দিয়ে স্বপ্নবীথি পার্কে আমরা পৌঁছেছি। তো এই যে লাইন, এখনও কিন্তু এই লাইন রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত চলবে এবং যতক্ষণ না ভক্তদের পুজো দেওয়া শেষ হয় ততক্ষণ পর্যন্ত এই পুজো চলবে। এই যে স্বপ্নবীথি পার্ক, এই পার্কটি মন্দির থেকে পায়ে হেঁটে পনেরো মিনিট মতো মাত্র দূরত্ব।
পৌঁছে গেছি পার্কে, চলুন ভেতরে যাওয়া যাক। আবার টিকিটটা নিয়ে ভেতরে ঢোকা যাক। কুড়ি টাকা করে টিকিট নিয়ে নিয়েছি।
স্বপ্নবীথি পার্কের ভেতরেই আইসক্রিম শপ রয়েছে, যে এটা নিলাম। সামনেই গঙ্গা দেখুন।
স্বপ্নবীথি পার্কে বেশ কিছুটা হাওয়া খেয়ে, সুন্দর মৃদুমন্দ হাওয়া খেয়ে বাইরে বেরিয়ে আসলাম। একদম পার্কের সামনেই রয়েছে একটা সুলভ শৌচাগার, দেখতে পাচ্ছেন। তো তারপরে আমাদের বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।
যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।